আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কুমিল্লার ঐতিহ্যবাহী একটা খাবার রান্না করেছি, মিষ্টি আলুর খাটাই বা খাট্টা, যে যেই নামে চিনেন, কিন্তু আমাদের নানি দাদিরা এটাকে খাটাই বলতেন। তো এই টক ডালটা বা খাট্টাটা আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। তো এটা রান্না করার জন্য প্রথমেই আমি এখানে 3-4টা মিষ্টি আলু স্লাইস করে কেটে একটা হাঁড়িতে দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এখানে এখন আমি একটু পানি দিয়ে দিব যেন আলুটা সিদ্ধ হয়ে যায় সে পরিমাণে। তো পানিটা দিয়ে আমি একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন আমি ডাকনাটা দিয়ে ডেকে দিব এটাতে বলক আসা পর্যন্ত। তো যখন এটাতে বলক চলে আসছে আমি আবারও ডাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি এটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ডাল ঘুটনি দিয়ে একদম ম্যাশ করে নিব। আলুটা একদম পুরো ম্যাশ করে নিতে হবে। তো ডাল ঘুটনি দিয়ে আমি আলুটা ম্যাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যখন আলুটা ম্যাশ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ঝোলের পানি, মানে ডালে যেই পানি লাগে সে অনুযায়ী পানি দিব। পানিটা একটু বেশি দিতে হবে যেহেতু এই ডালটা অনেকক্ষণ জাল করতে হয় খাটায়। তো পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো এটাতে বলক চলে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এটা থেকে দিতে হবে এখন আম। এটার মেন উপকরণই হচ্ছে মিষ্টি আলু আর আম। আম টকের জন্য দিতে হবে আর মিষ্টি আলুটা হচ্ছে ডালটা গাঢ় হওয়ার জন্য। তো আমি এখন 2টা আম কেটে রেখেছিলাম, আমটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এসেছি। ডালটা কিন্তু ঘন হয়ে গেছে, আমটাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা যে যেমন ঘন খান সে অনুযায়ী করবেন। তো এখন আমি ডালটা বাগার দিব পেঁয়াজ আর রসুন দিয়ে। বাগার দেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে এটাকে আমি একদম ব্রাউন করে নিব, বাগারটা আনিয়ে নিব আর কি। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে আসছে। তো নেড়ে চেড়ে কিন্তু একদম এটা ব্রাউন হয়ে এসে গেছে। এখন আমি যে খাটাইটা রান্না করে রেখেছিলাম সেইখান থেকে খাটায় এখানে আমি চামিচ দিয়ে দিয়ে দিব। তো এই বাগারটা অনেকে আছে পেঁয়াজটা লাল হইলে ওই খাটাইতে নিয়ে ঢেলে দেয়, ওইভাবে করবেন না। এভাবে আপনি যেটাতে বাগার আনাবেন সেটাতেই খাটাটা ঢেলে দিবেন, তাহলে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন আমি বাগার দিয়ে ওই খাট্টার সাথে এটা ঢেলে দিলাম। তো খাট্টাটা কিন্তু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখন এটাতে একটু বলক চলে আসলে আমি ধনে পাতা দিব। তো ধনে পাতাটা দিয়ে আর বেশিক্ষণ জাল করার কোনোই প্রয়োজন নাই। ধনে পাতাটা দিয়ে বেশিক্ষণ জাল করলে ধনে পাতার স্মেল নষ্ট হয়ে যায়। তো যারা যারা এই খাটা আগে রান্না করে খেয়েছেন তারা তো এটা স্বাদ সম্বন্ধে জানেনি, আর যারা খাননি তারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর কখনো ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।